নবজাতক শিশুর জন্য অর্থসম্পন্ন একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে নাসিমা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক নাসিমা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ ও অসুন্দর নাম পরিবর্তন করে দিতেন। নাসিমা নামের ইংরেজি বানান। ইংরেজিতে নাসিমা নামের বানান হলো Nasima। নাসিমা শব্দ দিয়ে বেশ কিছু নাম: নাসিমা জাহান, নাসিমা নৌরিন, নাসিমা আক্তার সুইটি, নাসিমা সুলতানা। নাসিমা নামের অর্থ কি? মূলত নাসিমা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। নাসিমা নামের অর্থ হচ্ছে ভোরের ঠান্ডা বায়ু। নাসিমা নামটি কোন ভাষার শব্দ? নাসিমা নামটি হলো আরবি ভাষার একটি শব্দ। নাসিমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই নাসিমা নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে নাসিমা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।